নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে আরও একবার তোমাদেরকে স্বাগত। আগামীকাল বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি বলতেই আমরা সকলেই বুঝি যে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো আজকে আমি আমার চ্যানেলে একটি ভিডিও তৈরি করব, যেই ভিডিওতে আমি বিবেকানন্দ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো। আপনারা যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা জানেন যে আমি যখন কোনো মনীষী সম্পর্কে কোনো কথা বলি তখন তার কত সালে জন্ম বা তার কত সালে মৃত্যু, তিনি কোন উল্লেখযোগ্য কাজ করেছেন সেগুলো বলি না, কারণ সেগুলো আমরা সবাই জানি বা একটুখানি সার্চ করলেই পাওয়া যায়। আমি বলবো এমন কিছু কথা যেগুলো খুব কম লোক জানে, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো চলুন শুরু করি বিবেকানন্দ সম্পর্কে এমনই কিছু অজানা অদ্ভুত কথা। বিবেকানন্দ অবশ্যই একজন গুণী মানুষ ছিলেন, তিনি বেশ কিছু বই লিখেছেন, তিনি বিভিন্ন দেশে গিয়ে ভারত সম্পর্কে, ভারতের ধর্ম সম্পর্কে, সন্ন্যাসী জীবন সম্পর্কে, হিন্দু ধর্ম সম্পর্কে বিভিন্ন সভাতে বিভিন্ন জ্ঞান দিয়েছেন, ভাষণ দিয়েছেন। কিন্তু তিনি নিজে কতটা মেধাবী ছিলেন যখন আমরা সেই বিষয়ে খোঁজ করি তখন জানতে পারি যে তিনি নিজে এফ এ পরীক্ষাতে ফর্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছিলেন এবং বিএ পরীক্ষাতে ফিফটি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছিলেন। অর্থাৎ তাকে কিন্তু খুব বেশি মেধাবী ছাত্র ছিলেন এমনটা বলা যায় না। আঠেরোশো নব্বই সালের উত্তরপ্রদেশের গাজীপুরে গিয়ে তিনি পোহারি বাবা সম্পর্কে একজন দীক্ষাগুরুর সম্পর্কে শুনতে পারেন এবং তার সম্পর্কে শুনে তার ইচ্ছে হয় যে এই পোহারি বাবার থেকে তিনি দীক্ষা গ্রহণ করবেন। সেই মতো তিনি পোহারি বাবাকে চিঠি লেখেন। পোহারি বাবা সম্মত হয় বিবেকানন্দকে দীক্ষা দেওয়ার জন্য, কিন্তু দীক্ষা নেওয়ার আগের দিন তিনি শ্রী রামকৃষ্ণদেবের স্বপ্ন দেখেন এবং দেখেন যে রামকৃষ্ণদেব দুঃখী দুঃখী চোখ বা দুঃখী দুঃখী মুখ করে বিবেকানন্দের কাছে বসে রয়েছেন এবং এই স্বপ্ন তিনি পরপর একুশ রাত্রি দেখেন এবং সিদ্ধান্ত নেন যিনি পোহারি বাবার থেকে শিক্ষা গ্রহণ বা দীক্ষা গ্রহণ করবেন না। শ্রী রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণের পনেরো দিন পর বিবেকানন্দ সিদ্ধান্ত নেন যে তিনি ভারত ভ্রমণে বেরোবেন। এই সময় তার সঙ্গ নেন রাখালচন্দ্র ঘোষ, বাবুরাম ঘোষ এবং তারকনাথ ঘোষাল। আঠেরোশো সাতাশি সালে স্বামী প্রেমানন্দকে নিয়ে বিবেকানন্দ বারাণসীর রাস্তায় ঘুরছিলেন। এমন সময় কিছু বাঁদর তাদেরকে তাড়া করে। বাঁদরের তাড়া খেয়ে বিবেকানন্দ এবং প্রেমানন্দ দুজনেই ছুটে যান, কিন্তু কিছুক্ষণ পর বিবেকানন্দর মনে হয় যে এভাবে পালিয়ে না গিয়ে আমরা তার মুখোমুখি হই এবং তৎক্ষণাৎ তিনি দৌড়নো বন্ধ করে বাঁদরের দিকে ঘুরে দাঁড়িয়ে যান এবং বাঁদর হতভম্ব হয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এই ঘটনার থেকে বিবেকানন্দ সিদ্ধান্ত নেন বা শিক্ষা নেন যে বিপদকে দেখে তার থেকে পালিয়ে গেলে হবে না, বরঞ্চ বিপদের মুখোমুখি যদি আমরা দাঁড়াই তাহলে বিপদই আমাদের থেকে দূরে পালিয়ে যাবে। আঠেরোশো অষ্টআশি সালে আগ্রা থেকে বৃন্দাবন যাওয়ার পথে বিবেকানন্দ দেখেন একজন নিচু জাতির লোক রাস্তায় বসে গাঁজা খাচ্ছেন। বিবেকানন্দ তার সামনে যান এবং তার থেকে গাঁজার ছিলিম চান। জনৈক ব্যক্তি বলেন যে আমি নিচু জাতের লোক, আপনি উচ্চবর্ণের লোক, আপনি আমার থেকে গাঁজা কেন খাবেন? বিবেকানন্দ তবুও তার থেকে গাঁজার ছিলিম নেন এবং গাঁজায় টান দেন। পরে তিনি বলেন যে আমরা সবাই ঈশ্বরের সন্তান, আমরা সবাই সমান। শ্রীরামকৃষ্ণের পরম সেবক বলরাম বসুর প্রয়াণের খবর যখনই বিবেকানন্দর কানে আসে তখন বিবেকানন্দের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সেই সময় তার সামনে ছিলেন স্বামী প্রেমদা দাস। তিনি বলেন যে সন্ন্যাসীকে কাঁদতে নেই, তার চোখ দিয়ে জল পড়তে নেই। তখন বিবেকানন্দ রেগে যান এবং বলেন যে আমি এমন সন্ন্যাসী মানি না যার হৃদয় কোমল নয়, যার হৃদয় পাথর দিয়ে তৈরি, এমন সন্ন্যাসীকে আমি মানি না। স্বামীজি যখন মেরঠে ছিলেন তখন সেখানকার এক স্থানীয় লাইব্রেরি থেকে রোজ একটি করে বই আনতেন এবং পরের দিনই সেই বইটি ফেরত দিয়ে আসতেন। লাইব্রেরিয়ানের সন্দেহ হয় যে এ লোকটি যে রোজ বই নিয়ে যায় তিনি কি আদৌ বই পড়েন? সেই সন্দেহ দূর করতে তিনি স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করেন যে আপনি কি সত্যি বইগুলি পড়েন? তখন বিবেকানন্দ তাকে বলে যে আপনি যে কোনো বই থেকে যে কোনো প্রশ্ন করতে পারেন। লাইব্রেরিয়ান বিবেকানন্দকে যে কোনো প্রশ্ন করে এবং বিবেকানন্দ প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে দেখে লাইব্রেরিয়ান বুঝতে পারে যে সত্যি সত্যি বিবেকানন্দ সেই বইগুলি পড়েছে। কিন্তু একদিনে কি করে এত বড় বড় বই পড়া সম্ভব? এই প্রশ্ন বিবেকানন্দকে করতে বিবেকানন্দ বুঝিয়ে বলে একাগ্রতা। যেমন যখন কোনো ছোট শিশু কোনো বই পড়া শুরু করে তখন সে প্রত্যেকটা অক্ষরকে আলাদা আলাদা করে পড়ে, ক খ গ ঘ এরকম। যখন সে পড়তে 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 অভ্যস্ত হয়ে যায় তখন সে একটা গোটা শব্দকে একসঙ্গে পড়তে পারে এবং সে যখন আরও বড় হয় তখন সে আরও বড় বড় শব্দ একসঙ্গে পড়তে পারে এবং আরও যদি সে পড়া অভ্যাস করে তাহলে এমন হয় যে সে একসঙ্গে একটি দুটি তিনটি চারটি শব্দের যে বাক্য সে বাক্যকে একসঙ্গে পড়তে পারে। তো বিবেকানন্দ বলেন যে আমি আমার মনকে এতটাই একাগ্র চিত্তে নিয়ে যাই যে আমি সমগ্র পৃষ্ঠা বা একটি একটি করে প্যারাগ্রাফ এক একবারে পড়তে পারি। যদিও এই ঘটনা বা এই বিষয় নিয়ে অনেক তর্ক আছে, কিন্তু অনেকেই বিশ্বাস করেন এরকম একটি ঘটনা অবশ্যই ঘটেছিল।
একাগ্রচিত্তের আরও একটি উদাহরণ পাওয়া যায়। বিবেকানন্দ সেই সময় শিকাগোতে ছিলেন। শিকাগোর ভাষণের আগের দিন তিনি সেই সময় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং দেখেন যে স্থানীয় কিছু যুবক একটি এয়ার গান নিয়ে সামনেই কোনো ঝিলে একটি বল পড়ে রয়েছে, সেই বলের দিকে টার্গেট করে গুলি মারছে, কিন্তু প্রত্যেকবারই তারা ফসকে যাচ্ছে। বিবেকানন্দ তাদের কাছে যান এবং তাদের থেকে বন্দুকটি একবারের জন্য চান এবং তারপর একাগ্র চিত্তে সেই টার্গেটটিকে লক্ষ্য করে তিনি একবার ফায়ার করেন এবং সেই ফায়ারটি তিনি নির্দিষ্ট লক্ষ্যে লাগাতে সক্ষম হন। সেই সময় ওখানকার ছেলেরা তাকে বলে, নিশ্চয়ই আপনি একজন ভালো শুটার বা আপনি অনেক দিন ধরেই বন্দুকবাজি নিয়ে চর্চা করেছেন। বিবেকানন্দ তাদেরকে বলেন যে তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু জীবনে এই প্রথম আমি বন্দুক ধরলাম। তখন যুবকরা তাকে প্রশ্ন করে, তাহলে আপনি কি করে একবারেই এই কাজটা করতে সক্ষম হলেন? বিবেকানন্দ বললেন, একাগ্রতা। বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্তের প্রয়াণের পর বিবেকানন্দের পারিবারিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাদের অর্থনৈতিক অবস্থা খুবই নিচে নেমে যায়। সেই সময় বিবেকানন্দ প্রত্যেক দিন তার বাড়িতে বলতেন যে আমার বাইরে কোথাও নিমন্ত্রণ রয়েছে, এবং তাই বলে দুপুরবেলা তিনি বাড়ির বাইরে বেরিয়ে যেতেন, কোনো নিমন্ত্রণ তার থাকতো না। তিনি একথা বলতেন কারণ যাতে তার খাওয়াটা অন্য কেউ খেতে পারে এবং তাকে অন্য কাউকে যেন অভুক্ত না দেখতে হয়, এই জন্য তিনি নিজে অভুক্ত থাকতেন যাতে তার অন্নটা পরিবারের অন্য কারো কাজে লাগে। তো বন্ধুরা, বিবেকানন্দ সম্পর্কে এই হলো সামান্য কিছু তথ্য যা আমি বললাম। এর বাইরেও প্রচুর তথ্য রয়েছে যেগুলো হয়তো আমি জানি না, খুঁজলে পাওয়া যাবে। তবুও আমার মনে হয়েছে যে এই তথ্যগুলো সবার সঙ্গে শেয়ার করা উচিত। আগামীকাল তার জন্মদিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।